X minus 1 এখন x equal 6 হলে x divided x square plus 7x minus 1 এর মান। আমাদের মান নির্ণয় করতে হবে এই রাশিটি, এই রাশিটুকুর আমাদের মান নির্ণয় করতে হবে। X minus 1 এখন x equal 6, এটা লসাগু 1 আর x এর লসাগু x, x square minus 1 equal 6। আমরা বজ্রগুণ করে দিই এ পাশে থেকে, x square minus 1 equal 6x। এতটুকু মান আমরা যতটুকু এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মান আমরা পেলাম 6x, এখানে x square minus one x one x square minus ওয়ানের মান আমাদেরকে স্থাপন করে দিলে অঙ্কটা আমাদের নির্ণয় হয়ে যাবে। অতএব x divided x square plus 7x minus 1 x, x square minus 1 plus 7x। আমরা এক্স স্কোয়ারের সাথে মাইনাস ওয়ান নিলাম, কী কারণে নিলাম? এই মানটা স্থাপন করার জন্য। প্লাস 7x যা থাকবে তাই, x divided x square minus ওয়ানের মানটা কি? এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের মানটা আমাদেরকে 6x পেলাম, 6x plus 7x x, 6x 7x 13x, x x কেটে দিলাম, 1 ডিভাইডেড 13। এটা আমাদের অ্যান্সার। এটা যে অপশনের মধ্যে আছে সেটাই সঠিক অপশন, অপশন ঘর মধ্যে সঠিক অপশন।